আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে ভোট দেবে তিরিশ শতাংশ ভোটার, জামায়াত ইসলামীকে ভোট দেবে ছাব্বিশ শতাংশ ভোটার, অর্থাৎ দুই দলের মধ্যে ব্যবধান মাত্র চার শতাংশ। মার্কিন ফেডারেশন সরকারের অর্থায়নে রিপাবলিক পার্টি ঘনিষ্ঠ প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউটের এক তথ্য জরিপে এ তথ্য উঠে এসেছে। জরিপের প্রতিবেদনে বলা হয়, আগামী সপ্তাহে নির্বাচন অনুষ্ঠিত হলে দুই দলের মধ্যে এই চার শতাংশ ভোটের ব্যবধান থাকবে। আইআরআই এর Centre for Insight in Survey রিসার্চের পক্ষে একটি স্থানীয় গবেষণা প্রতিষ্ঠান এই জরিপটি পরিচালনা করে। দুই হাজার পঁচিশ সালের তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালের তেরোই সেপ্টেম্বর থেকে বারোই অক্টোবর পর্যন্ত দেশের আট বিভাগে
তেষট্টি জেলায় চার হাজার নয়শো পঁচাশি জনের সাক্ষাৎকার নেওয়া হয়। সাক্ষাৎকার গ্রহণ করা হয় সরাসরি উপস্থিত হয়ে। জরিপকারীদের দাবি, এই জরিপের আস্থার পরিমাণ পঁচানব্বই শতাংশ। একই শর্তে রাজ একই শর্তে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে ভোট দেবে ছয় শতাংশ ভোটার, জাতীয় পার্টিকে ভোট দেবে পাঁচ শতাংশ, ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দেবে চার শতাংশ, এছাড়া অন্যান্য দল ভোট পাবে আট শতাংশ ভোটার। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও অন্তর্বর্তী সরকারের উপর বেশিরভাগ মানুষের আস্থা সন্তুষ্টির তথ্য জরিপে উঠে এসেছে। ঊনসত্তর শতাংশ মানুষ ডক্টর ইউনূসকে সমর্থন করেছেন, সত্তর শতাংশ বর্তমান সরকারের কার্যক্রমে সন্তুষ্টি প্রকাশ করেছেন। এছাড়া আগামীতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন আশি শতাংশ মানুষ। ন্যাশনাল সার্ভে অব বাংলাদেশের সেপ্টেম্বর অক্টোবর দুই হাজার পঁচিশ শিরোনামে সোমবার সংস্থাটি ওয়েবসাইটে জরিপ ফলাফল প্রকাশ করা হয়। বাংলাদেশ।